পাকিস্তানের মাটিতে অবস্থিত জঙ্গি ঘাটি ধ্বংসে সিঁদুর অপারেশন নিখুঁতভাবে সাফল্য মণ্ডিত করেছে ভারতীয় সেনা তাই ভারতীয় সেনার সিঁদুর অপারেশনের সাফল্যে উচ্ছ্বসিত হয়ে বুধবার সাধারণ মানুষের কপালে সিঁদুর পড়িয়ে বিজয় উল্লাসে সামিল হলেন বিজেপির যুব মোর্চার নেতাকর্মীরা এমনই ছবি নজরে এলো মালদা শহরের ফোয়ারা মোড়ে এদিনের এই বিজয় উল্লাস কর্মসূচি রূপায়ণে হাজির ছিলেন বিজেপির যুব মোর্চার নেতা শুভঙ্কর চম্পটি বিশ্বজিৎ রায় বিজেপি নেতা সন্তোষ রায় সহ অন্যান্যরা তারা কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার পরিপ্রেক্ষিতে ভারতীয় সেনার প্রত্যাঘাতে উচ্ছ্বসিত হয়ে ওঠেন মঙ্গলবার মাঝরাতে পাকিস্তানের মাটিতে অবস্থিত একাধিক জঙ্গি ঘাঁটি ভারতীয় সেনাবাহিনী গুঁড়িয়ে দেওয়ায় সিঁদুর অপারেশন নিখুঁতভাবে সাফল্যমণ্ডিত করায় সাধারণ পথচলতি মানুষের কপালে এবং সিঁথিতে সিঁদুর দিয়ে সিঁদুর অপারেশনের বিজয় উল্লাসে মাতোয়ারা হন আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন এই যে বাইশে এপ্রিল কাশ্মীরের বেহগামে জঙ্গিরা বেছে বেছে হিন্দু নারীদের সামনে তাদের স্বামীদেরকে মেরে ফেলেছিল তারা পরিষ্কার বার্তা দিয়েছিল তারা আমাদের ভারতীয় হিন্দু নারীদের সিঁদুর উজাড় করে দিচ্ছে তারই প্রতিবাদ হিসেবে এবং তারই প্রতিশোধ হিসেবে আজকে আমাদের দেশের সমস্ত সেনাবাহিনী একত্রিত পাবে কাশ্মীর থেকে শুরু করে পাকিস্তানের ভেতরে ঢুকে জঙ্গিদের প্রায় নটা ঘাঁটিকে উড়িয়ে দিয়েছে এবং এই সাফল্য মন্ডিত যে আমাদের আজকের যে এই মিশন সেই মিশনের নাম দেওয়া হয়েছে অপারেশন সিন্ধু আমি বিশ্বাস করি ভারতীয় নারী হিসেবে এটা সকল মহিলাদের প্রতি শুধু নাম নয় এটা একটা শ্রদ্ধাঞ্জলি যেসব নারীরা তাদের স্বামীদের হারিয়েছেন একজন নারী ছিলেন একজন মহিলা ছিলেন মাত্র বিয়ের ছদিন পর তিনি কাশ্মীরে পেলে কামে ঘুরতে গেছিলেন তার জন্য এই নাম এক বিশাল শ্রদ্ধাঞ্জলি এবং সেই শ্রদ্ধাঞ্জলি এবং ভারতীয় সেনাদের যে সাফল্য তাই আমি একটু মনে শান্তি পেয়েছি আনন্দ বলবো না এই শান্তি সকল মহিলাদের আমি সিঁদুর করিয়ে উদযাপন করছি যে বাইশে এপ্রিল ছাব্বিশ জনকে নিহত ছাব্বিশ জনকে সেখানে ঘুরতে গিয়েছিল সন্ত্রাসবাদীরা কাশ্মীরে হত্যা করেছিল তাদের দোষ ছিল তারা এবং সেদিন প্রধানমন্ত্রী তারপরে তিনি বিবৃতি দিয়েছিলেন যে তার যোগ্য জবাব পাকিস্তানকে দেওয়া হবে আমরা জানি গতকাল একটা পাঁচে যে মিশন যে মায়েদের মুছে দিয়েছিল বলেছিল যে মোদীকে গিয়ে বলো মোদী তার উত্তর দিয়েছে গতকাল রাত্রে একটা পাঁচে ভারতীয় সেনাবাহিনী এবং সেখানে ঢুকে পাকিস্তানে বায়ু সেনা নটা লঞ্চ প্যাড যেখানে আইসআই জেহাদিরা যেখানে লস্করে তাইবার মতো যে লঞ্চ প্যাড ছিল দীর্ঘদিন ধরে ওখান থেকে আমাদের হত্যালী ভারত ভারতবর্ষে সেগুলো উড়িয়ে দিয়ে ভারতবর্ষের থেকে পাকিস্তানের মাটিতে গিয়ে প্রমাণ করে দিয়েছেন নরেন্দ্র দমতার ভাই মোদী যেটা বলেন তিনি সেটা করেন আগামী দিন পাকিস্তানের নামিনিষ্টান থাকবে না যদি এই সন্ত্রাসবাদকে তারা দমন না করে ভারতীয় জনতা যুব মোর্চার পশ্চিমবঙ্গের সাধারণ সম্পাদক বিষয়